মহিমায় ফিরছেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। ইতিমধ্যে তিনি রাজ্য দপ্তরে এসেছেন। সংগঠন মন্ত্রী অমিতাভ চক্রবর্তী এবং বা বর্তমান রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে কিছুক্ষণ আলোচনা হলো। আবার কি তাহলে প্রশ্ন উঠছে যে রাজ্য রাজনীতিতে স্বমহিমায় ফিরবেন দিলীপ ঘোষ? আমার সঙ্গে রয়েছেন দিলীপ ঘোষের ঘনিষ্ঠ রাজ, আমি কথা বলার চেষ্টা করব।
না, দিলীপ ঘোষ স্বমহিমায় ছিলেন, আছেন, থাকবেন, শমীকদা বলে দিয়েছে। রাজ্য সভাপতি বলার পর আর কোনো বক্তব্য থাকা কি উচিত? উচিত নয়। অতএব দিলীপ ঘোষ ছিলেন, দিলীপ ঘোষ আছেন, দিলীপ ঘোষ থাকবেন।
প্রায় আট মাস পেরিয়ে গেল, দিলীপ ঘোষের সক্রিয় ভূমিকায় দেখা যায়নি।
না, রণকৌশল তৈরি করছিলেন বলেছেন আমাদের মাননীয় রাজ্য সভাপতি বলেছেন দিলীপ ঘোষ রণকৌশল তৈরি করছিলেন এবং পার্টির প্রেসিডেন্ট যেভাবে বলবেন তিনি সেভাবেই কাজ করবেন।
মানে কোনোরকমভাবে দিলীপ ঘোষকে আবার সেই পুরনো ফর্মে যেমনটা দেখা যায় সেরকমভাবে ফিরবে?
পশ্চিমবঙ্গের মানুষ চাইছে দিলীপ ঘোষ মানে একটা আলাদা উচ্ছ্বাস, আলাদা। দিলীপ ঘোষ এখানে দু হাজার পনেরো নভেম্বর বা ডিসেম্বরে সভাপতি হয়েছিলেন, ছ বছরের পার্টির যা উত্থান সেটা দেখেছে। এবং দিলীপ ঘোষ মাঠে নামা মানে আলাদা জোশ, আলাদা আগুন। How is the josh Dilip Ghosh, এই স্লোগান তো ওঠেই। মাঠে ময়দানে গ্রামের যারা খেটে খাওয়া মানুষ, প্রান্তিক মানুষ, তারা চায় যে দিলীপ ঘোষ ময়দানে আসুক। দিলীপ ঘোষ আসা মানে আলাদা একটা উচ্ছ্বাস। শুধু দিলীপ ঘোষ না, দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য সবাই একসঙ্গে নেমে দু হাজার ছাব্বিশেই তৃণমূলকে উৎখাত করা হবে।
জগন্নাথ মন্দিরে যাওয়ার পর থেকে বিতর্ক, কোথাও গিয়ে আপনি মনে করেন যে দিলীপ, বারবার আওয়াজও উঠেছে দিলীপ ঘোষ নাকি তৃণমূলে ঢুকবেন, তৃণমূলে ফিরছেন দিলীপ ঘোষ, এই কথাটাকে কিভাবে বিশ্বাস করেন?
জগন্নাথ মন্দির মমতা বন্দ্যোপাধ্যায় কেন করেছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছিলেন হিন্দু ভোট তার কাছ থেকে বেরিয়ে গেছে, তাই জন্য তিনি নাটক করেছিলেন জগন্নাথ মন্দির করার। দিলীপ ঘোষ যে সেখানে বুঝিয়ে দিয়েছেন যে মন্দিরের রাজনীতি মমতার জন্য নয়, মমতার জন্য অন্য রাজনীতি। তিনি হিজাব পরেন, বোরখা পরেন, এইসব রাজনীতি করেন। হিন্দুত্বের রাজনীতি বিজেপির, এবং সেখানে দিলীপ ঘোষ যাওয়ার পর নানান বিতর্ক উঠেছে, কিন্তু আলটিমেটলি দিনের শেষে প্রমাণ হয়ে গেছে হিন্দুত্বের রাজনীতি বিজেপির রাজনীতি। অতএব এই ব্যাপারে তারা বলতে পারবেন, বড়রা বলতে পারবেন। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় এখন যে হিন্দু সাজা নাটক করছেন, পশ্চিমবঙ্গের হিন্দুরা সেটাতে আর বিশ্বাস করে না। এই দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন সময়ের অপেক্ষা।
ঘনিষ্ঠ মহলে জানতে পারি বা সূত্র মারফত জানতে পারি দিলীপ ঘোষের সবচেয়ে ঘনিষ্ঠ ব্যক্তি হলেন আপনি। কোথাও গিয়ে দিলীপ ঘোষের সঙ্গে এই আট মাস তিনি সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করেনি, খারাপ লেগেছিল?
না, প্রথম কথা ঘনিষ্ঠ ব্যাপার নয়, সবাইকারই ঘনিষ্ঠ, এরকম ঘনিষ্ঠ বিষয় নয়। দিলীপ ঘোষ না, দিলীপ ঘোষ আমাদের নেতা, হ্যাঁ, শমীক ভট্টাচার্য আমাদের নেতা, সুকান্ত মজুমদার আমাদের নেতা, শুভেন্দু অধিকারী আমাদের নেতা।
অস্বীকার করছেন?
এরকম ঘনিষ্ঠ বিজেপিতে এরকম হয় না। বিজেপি একটা টিম, বিজেপি একটা দল, সবাই মিলে, এখানে আমির কোনো জায়গা নেই, সবাই মিলে একসঙ্গে লড়বো এবং একসঙ্গে তৃণমূলকে হারাবো।
দিলীপ ঘোষ ইতিমধ্যেই বারবার বিতর্কের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। আমি সেই ঘটনাগুলো বলতে চাইছি না, এই ঘটনাগুলোকে কিভাবে জবাব?
না, বিতর্ক ব্যাপার নয়, এখন ব্যাপারটা সফলতা। সচিন তেন্ডুলকার, বিরাট কোহলি নিয়ে বিতর্ক হবে, রান করবে, রান আবার মাঠে আসছে, রান হবে, অতএব বিতর্ক থাকবে। তৃণমূল ভয় পাচ্ছে, আবার মাঠে নেমে গেছে, টাইগার is back. অত তৃণমূল ভয় পাচ্ছে, তৃণমূলের ভয় পাওয়ার কারণ আছে। আজকে চারজন ফলা একসঙ্গে নামবে, বুঝতে পারছেন? গোটা পশ্চিমবঙ্গ জুড়ে শুধু বিজেপি, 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 তৃণমূল কোথায় যাবে? এমনি পিসি ভাইপোর লড়াই দেখুন কোন দিন কি আবার এসআরে নাম এলে বাদ যাবে এক কোটির কাছাকাছি, তখন পাওয়া যাবে। অতএব চার ফলা চারদিকে নামলে তৃণমূলের কী অবস্থা হবে সেটা ভাবুন।
যারা বলেছিলেন এতদিন দিন যারা বিজেপিতে থেকে বলেছিলেন দিলীপ ঘোষ তৃণমূল, দিলীপ ঘোষ তৃণমূলে ফিরছেন, তাদেরকে কি বার্তা?
ব্যাপারটা হচ্ছে অনেকে এরকম রটাবার চেষ্টা করেছে, দিনের শেষে ব্যর্থ হয়। এগুলো সাময়িক একটা প্রচেষ্টা থাকে, রাজনীতি থাকবে সব জায়গায় যে তৃণমূলেতে খুনোখুনি হয়, আমাদের এখানে টুকটাক হয়, এগুলো কিছু বিষয় না। মিথ্যা করে কিছুটা মিডিয়ার আপনাদের আবার এর মধ্যে প্রোপাগান্ডাও আছে কিছু কিছু, এসব ব্যাপার না। বিজেপি এক সূত্রে, বিজেপি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, অমিত শাহজির নেতৃত্বে, জেপি নাড্ডাজির নেতৃত্বে বিজেপি পশ্চিমবঙ্গে এবারে ক্ষমতায় আসতে চলেছে।